কুকুরের প্রভুভক্তির কথা কে না জানে? যে সমস্ত পশুদের মানুষ বশ মানাতে পেরেছে তার মধ্যে কুকুর অন্যতম। যাদের পোষ্য আছে তাদের অনেকেরই দিনের অধিকাংশ সময় কেটে যায় কুকুরের পিছনে। কিন্তু কালের নিয়ম থেকে রক্ষা পায় না কেউই। বয়স বাড়লে মানুষের মতো আপনার পোষ্যেরও দেখা দিতে পারে বিভিন্ন রোগ, নানাবিধ শারীরিক সমস্যা। জেনে নিন কোন কোন দিকে নজর রাখতে হবে। বছরে অন্তত 2 থেকে 3 বার পশু চিকিৎসকের কাছে আপনার পোষ্যকে দেখাতেই হবে। বিশেষ করে বয়স বাড়লে এর অন্যথা না হলেই ভালো, কারণ বয়সের সঙ্গে সঙ্গে আপনার কুকুরের হতে পারে হিপ ডিসপ্লেসিয়া, আর্থারাইটিস, ক্যান্সার ও ডায়াবেটিসের মতো অসুখ। ঘন ঘন ভেটের কাছে নিয়ে গেলে অসুখ ধরাও যাবে চট করে। বয়স বাড়লে কুকুরদের ওজনও বেড়ে যায়। ওজন যাতে না বাড়ে সেদিকে নজর রাখুন। তার সঙ্গে খাওয়ান ওমেগা-3 সমৃদ্ধ খাবার, যেমন মাছ ও কুসুম। পোষ্যকে নিয়ে হাঁটতে বের হন নিয়মিত, তবে খেয়াল রাখবেন যেন আপনার কুকুরের উপর অত্যাধিক হাঁটার চাপ না পড়ে। রোজ একই রাস্তা না নিয়ে মাঝে মাঝে রাস্তা বা পার্ক বদলান। পোষ্যের বয়স যদি একটু বেশি হয় তাহলে তার হাঁটা চলার উপর বিশেষ নজর দিতে হবে। বিছানায় ওঠা বা সিঁড়ি ভাঙা তার জন্য কষ্টকর হতে পারে। সেক্ষেত্রে তার কাছেই আপনি নিজেই যান। পিচ্ছিল মেঝেতে চলতে সমস্যা হতে পারে, তাই পাপোশ বা কার্পেটের ব্যবস্থা করুন। বয়স্ক ব্যক্তিকে যেমন ধরে ওঠানামা করাতে হয়, পোষ্যের বয়স হলেও তেমন সাহায্যের প্রয়োজন হতে পারে, সেদিকে একটু সচেতন হতে হবে। বয়স বাড়লে বদলে ফেলুন আপনার প্রিয় কুকুরের খাদ্যাভ্যাস। বয়স অনুযায়ী পেট ফুড কিনুন। বাড়িতে তৈরি খাবার দিলে পশু চিকিৎসকের সঙ্গে পরামর্শ করে নিন। পোষ্যের যদি কোনো নির্দিষ্ট রোগ থাকে তাহলে আলাদা খাদ্যাভ্যাসের প্রয়োজন হতে পারে। আপনার বয়স্ক পোষ্যের আচরণগত পরিবর্তন সাবধানতার সাথে পর্যবেক্ষণ করুন। আপনার পোষ্যের আচরণ পরিবর্তন রোগের লক্ষণ হতে পারে। বিশেষ করে খিদে পাওয়া এবং জল গ্রহণের পরিবর্তন হয়েছে কিনা তা বিশেষভাবে খেয়াল রাখুন। প্রস্রাব পায়খানার অভ্যাস এবং ঘুমের রুটিনে পরিবর্তন হয়েছে কিনা দেখুন। যদি আপনার কুকুরটি হঠাৎ অকারণে বিরক্ত হয়ে যায় তবে তা হতে পারে ব্যথাবোধ, দেখা ও শোনার অসুবিধার লক্ষণ। আপনার প্রবীণ পোষ্যের রুটিন বা আচরণে যে কোনো পরিবর্তন দেখলে পশু চিকিৎসকের সঙ্গে পরামর্শ করুন ও সেই অনুযায়ী চিকিৎসা শুরু করুন।
আপনার প্রবীণ কুকুরের জন্য নরম বিছানার ব্যবস্থা করুন। ওর আরামের জন্য নরম কম্বল এবং তোয়ালের ব্যবহার করুন। এটি তাকে ভালোভাবে বিশ্রাম নিতে এবং আরও ভালো ঘুমোতে সাহায্য করবে। এমনকি প্রবীণ কুকুরদের জন্য বিশেষভাবে তৈরি অর্থোপেডিক বিছানাও পাওয়া যায়। আপনার বয়স্ক কুকুরের অস্থি সংযোগগুলোতে বার্ধক্যজনিত ব্যথা থাকলে তার জন্য আলাদা কুশন ব্যবহারে উপকার পাওয়া যাবে। ব্যস্ত জীবনে যতটা সময় পাবেন পোষ্যের সঙ্গে থাকার চেষ্টা করুন। অভিভাবক পাশে থাকলে পোষ্যরা মানসিক দিক থেকে ভালো থাকে। মনে রাখবেন, ঈশ্বর প্রদত্ত পোষ্যদের জীবনচক্রে পুরোটা জুড়েই তার মালিক তার সবথেকে কাছের সঙ্গী।